We want justice. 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 Raisuddin মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। সম্মানিত সংগ্রামী সুন্নি জনতা, আমরা এই মুহূর্তে যদিও আমাদের কর্মসূচি আজকে এখানে সমাপ্ত করছি, কিন্তু আমাদের কর্মসূচি এটাই শেষ নয়। আমরা প্রশাসনকে একদম স্টেপ জানিয়ে দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রইসউদ্দিনের হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা আছে তাদেরকে যদি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় না আনা হয়, তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। এই দেশে আমরা রাস্তাঘাট থেকে শুরু করে আমরা যদি চাই, আপনারা দেখেছেন মাত্র এক ঘন্টার নোটিশে আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমরা মাত্র বারো ঘন্টার নোটিশে লক্ষ লক্ষ সুন্নি জনতা গত ছাব্বিশ তারিখে এখানে অংশগ্রহণ করেছিলাম। আমরা যদি ঘোষণা দেই, সারা বাংলাদেশকে আমরা অচল করে দিতে পারি। সুতরাং আমাদের নীরবতাকে দুর্বলতা মনে না করে আমাদের রইসউদ্দিন ভাইয়ের সাথে যে জুলুম করা হয়েছে তার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচার আওতায় এনে আমাদের আমাদের প্রাণের দাবিকে মেনে নেওয়ার জন্য সরকারকে অনুরোধ করছি। এ পর্যায়ে।